একদিন ভোরবেলা সুন্দরবনের গভীর জঙ্গলে সূর্যের আলো পড়তেই পাখিরা কিচিরমিচির করতে লাগল। নদীর ধারে কুয়াশার ভেতর দিয়ে ধীরে ধীরে হেঁটে যাচ্ছিল একটি ছোট্ট বানর। তার নাম টুনটুনি। টুনটুনি খুব কৌতূহলী। সে প্রতিদিন নতুন কিছু দেখতে বের হয়। হঠাৎ সে দেখতে পেল একটি ছোট হরিণ কাঁদছে। টুনটুনি জিজ্ঞেস করল, বন্ধু, তুমি কাঁদছ কেন? হরিণ বলল, আমি পথ হারিয়ে ফেলেছি, আমার মা বাবাকে খুঁজে পাচ্ছি না। টুনটুনি বলল, ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করব। ওরা দুজনে একসাথে জঙ্গলের ভেতর হাঁটতে লাগল। হঠাৎ ঝোপের আড়াল থেকে একটি বড় রয়্যাল বেঙ্গল টাইগার গর্জন করে উঠল, ঘর! হরিণ ভয়ে কাঁপতে লাগল। টুনটুনি ধীরে বলল, ভয় পেও না, আমি একটা বুদ্ধি করি। টুনটুনি দ্রুত পাশের